এরকম সাজুগুজু করে নিয়েছি বন্ধুরা, এক জায়গায় বেরোবো বলে সাজুগুজু করে নিয়েছি। এখন ভোর 4টে। আমরা স্নান টান করে রেডি হয়ে শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর দেখো জিঞ্জারবাবু শাড়ি পরা দেখে কীরকম করছে কাছে এসে, মানে ও যাবে, ওকে তো নিয়ে যাওয়া যাবে না, ও যাবে দেখো। তারপরে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। অনেক ভোরে উঠেছি বন্ধুরা, রাত্রি 2টোর সময়, 3টের সময় স্নান করে বাড়ির একদম সমস্ত কাজ, রান্নাবাড়ি, পুজো পাঠ সব কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এখন বাজে 4টে। তো কোথায় যাচ্ছি, কী জন্যে যাচ্ছি, চলো বেরিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব এবং তোমরাও আমাদের সঙ্গে যাবে, তোমাদেরও নিয়ে যাব। চলো। গাড়িতে উঠে পড়েছি, দেখো বেশ ঠান্ডা লাগছে। রাস্তা দিয়ে দেখো কত বাস যাচ্ছে, একদম কান টান ঢেকে বসে পড়েছি। হালকা ঠান্ডা, গাড়ির ভেতরে বেশি ঠান্ডা নেই, জাস্ট একটা চুন্নি কান টানগুলো ঢেকে নিয়েছি। আর বাইরে কুয়াশা দেখো কীরকম পড়েছে, এখনও বেশি কুয়াশা পড়তে শুরু হয়নি, তবে একটু একটু পড়ছে। আর আমরা যেই দিক দিয়ে যাচ্ছি এটা কিন্তু অন্য দিকে, অন্য রাস্তা, এটা বিহার। আর এখানে দেখো নদী, নদীর উপরে ব্রিজটা দেখো কি সুন্দর, এটা মনে হয় মহানন্দা। আর এইবার দেখো সানরাইজ হচ্ছে। এখন সকাল 5টা 5:30 হবে হয়তো, আমি ঠিক দেখিনি, আন্দাজে বলছি। সূর্য উঠে গেছে। এইখানে দেখো ট্রেন ক্রস করলো। এবার আমরা আবার শুরু করলাম যেতে। তারপরে দেখো তোমাদের গাড়ির ভেতর থেকেই দেখাচ্ছি, দেখো কীরকম সকালবেলা সবজি বাজার বসে গেছে, দারুণ লাগছে কিন্তু। এটা মার্কেট, সকালবেলা পাইকারি মার্কেট আর কি, সবাই নিয়ে গিয়ে হাটে বিক্রি করবে, তার জন্য এখানে সকালবেলা বিক্রি হয় এরকমভাবে সবজি। প্রচুর প্রচুর এসেছে। আমি তোমাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করলাম, গাড়ির ভেতর থেকে করছি তো সেরকম কীরকম বুঝতে পারছো আমি বুঝতে পারছি না। যাই হোক চলো, অনেক দূর যাচ্ছি বন্ধুরা, শিলিগুড়ি থেকে যাচ্ছি বালুরঘাটে।
আর ভোর 4টের সময় আমরা গাড়ি ছেড়েছি, যেন বেশ সকাল সকালই গিয়ে পৌঁছাতে পারি। তার জন্যে রাস্তায় জ্যাম হয়ে গেলে তো যেতে খুব অসুবিধে হবে না, সেই জন্যে আগেই বেরিয়ে পড়েছি। তবে আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি না, এইটা আমাদের রিজার্ভ গাড়ি। আর এইখানটায় দেখো, এইটা রায়গঞ্জের কুলিক নদী এইখানে পড়ে। আর এইখানে এই কুলিক নদীর ধারে যত গাছ রয়েছে, এই যে ফরেস্টের মতো, এইগুলোতে পাখি এসে 6 মাস মনে হয় বসবাস করে এইখানে। এইটাকে বলে পাখিরালয়। এই পাখিটা সব বাইরে থেকে এসেছে, সাইবেরিয়া, অনেক দূর দূর থেকে এসে এইখানে জমায়েত হয়। অনেক দিন ধরে থাকবে, থেকে ওদের এখানে সংসার পেতে তারপরে আবার চলে যাবে। তো যাই হোক, খুব সুন্দর লাগে, অনেক রকম পাখি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেন বলো তো, গাছের সব ডালের উপরে উপরে বসে রয়েছে, মানে পাখি পাখি খইয়ের মতো বিছিয়ে রয়েছে, এরকম পাখি এত সুন্দর লাগছে দেখতে না। তো গাড়ির ভেতর থেকে তো অত দূর ক্যামেরা নিয়ে যেতে পারছি না, এটুকুই আর কি শেয়ার করলাম। তারপরে আমরা এই যে আবার যাচ্ছি, রাস্তাগুলো দেখো কত সুন্দর, দু সাইড দিয়ে গাছ রয়েছে, মাঝখান দিয়ে রাস্তা, দারুণ লাগছে কিন্তু দেখতে, মনোরম দৃশ্য। আর এইখানটায় কত টোটো দেখো, টোটো স্ট্যান্ড মনে হচ্ছে, এত টোটো দাঁড়িয়ে রয়েছে। সকালবেলার পরিবেশ তো দারুণ লাগছে কিন্তু। বাইরে কিন্তু একদম রোদ্রু ঝলমলে বন্ধুরা, আমরা তো ভেতরে রয়েছি গাড়ি, এটা জানালা দিয়ে সব কিছু শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো যেইখানে যাচ্ছি এই মুহূর্তে, এইখানে আমিও প্রথমবারই যাচ্ছি। এর আগে গিয়েছিলাম, কিন্তু এই আজকের যে দিনে যাচ্ছি এই দিনে যাওয়া হয়নি, অন্য সিজনে গিয়েছিলাম। তো এইটা আমিও প্রথম যাচ্ছি। তো চলো তোমাদেরও সাথে নিয়ে যাই, একসঙ্গে ঘুরে আসি। এটা কোথায় যাচ্ছি বলো তো? বালুরঘাটে। সবাই হয়তো জানো, বিশেষ একটা যে জায়গা আছে বোল্লা, একদম নাম করা, এইখানে কালী পুজো হয়, জাগ্রত মা, খুব জাগ্রত, মানে যে যা চাইবে মা কিন্তু সব পূরণ করে দেয়। সেই মেলাতেই যাচ্ছি। তো আমরা এখন মেলার দিকেই যাচ্ছি, গাড়ি থেকে নেমে গেছি, পৌঁছে গেছি। এবার যাচ্ছে দেখো এইখানে ভোগ নিচ্ছি।
মায়ের ওখানে দেওয়ার জন্যে। কত দোকান বসেছে দেখো। এখন সকাল ধরো 11টা, কীরকম লোক মানে ছুটছে মেলায় যাওয়ার জন্যে। আগে 2 দিন হয়ে গেছে, আর আজকে যে আমরা এসেছি আজকে বিসর্জনের দিন। তো এর পরে সমস্ত দিন প্রচুর লোক হবে, মানে ঢোকার যাবে না এরকম পরিস্থিতি হয়। তাই আমরা এই 11টার দিকেই আসলাম যাতে একটু আমরা ফাঁকা পাই। তো আমরা এখন মেলার ভিতরে মানে চলে এসেছি। অনেক দূর হাঁটতে হচ্ছে, প্রায় 2-3 কিলোমিটার গাড়ি রেখে। ভেতরে গাড়ি ঢোকাতে দেবে না এবং টোটোও চলছে না, পায়ে হেঁটেই যাওয়া। তো চলো, আমিও প্রথমবার এসেছি, তোমরাও আমাদের সঙ্গে চলো দেখবে। খুব জাগ্রত মা। এর আগে আমি একবার এসেছিলাম ওই 1.5 বছর আগে, তো এরকম দিনে আসিনি। এরকম আজকে এটা পুজোর দিন, পুজো হয়ে গেছে, 2 দিন পার হয়ে গেছে, 3 দিনের দিন এসেছি। 3 দিনই মা থাকবে, তারপরে মাকে বিসর্জন করা হয়। তো যাই হোক, অনেক দূর দিয়ে ঘুরে যেতে হচ্ছে, যে মেলা বসেছে, অনেক কিছু এসেছে। তো এত তো আমি ঘুরতে পারবো না, জাস্ট মায়ের ওখানে যাব, মাকে দর্শন করব, আর আমরা আবার বেরিয়ে পড়ব। বেরিয়ে কোথায় যাব পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইখানে দেখো কদমা ফুলগুলো সোলার, খুব সুন্দর। সবাই ফুল দেবে, ভোগ দেবে, মাকে দর্শন করবে আর চলে যাবে, এরকম এইখানে সিস্টেম। অনেক দূর ভেতরে মন্দির, অনেক দূর দিয়ে ঘুরতে হচ্ছে বন্ধুরা। এমনি টাইমে আসলে শর্টকাট হয়, আর এখন মেলার সিজন তো অনেক দূর দিয়ে ঘুরে ঘুরে যেতে হয়। এই দেখো মায়ের মন্দিরের সামনে ভিড়, দেখো মায়ের মন্দিরের সামনে এসেছি, কিন্তু ডাইরেক্ট মাকে দর্শন করা যাবে না বন্ধুরা, সামনে নেট দিয়ে ঘেরা রয়েছে, লোকে লোকারণ্য, দেখো কীরকম ভিড়। এর মধ্যে মাকে ভোগ দিতে হলো, দিয়ে ওইখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, জাস্ট মানে কি বলবো 2-3 মিনিট বলছে এখান থেকে দর্শন করে চলে যান। তো দর্শন করলাম ওই নেটের মাঝখান দিয়েই, পুরোটা তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না, পরে শেয়ার করব। আর আমরা আবার বেরিয়ে পড়লাম। তো দেখো 2-3 কিলোমিটার, এত রোদ্রু, 12টা বাজে, এই রোদের মধ্যে যাওয়া মানে বিশাল ব্যাপার, হাঁটতেই পারছি না। মা কী রকম করে বুঝে গেছে, দেখো মায়ের কত মহিমা, একটা টোটো জোগাড় করে দিয়েছে। এত লোকের মধ্যে টোটো ঢোকে না, দেখছি একটা টোটো দাঁড়িয়ে আছে। তো স্যার বলা মাত্র, আমি স্যার আর মেয়ে গেছি, বলা মাত্র টোটোটা বলছে হ্যাঁ চলেন, আমাদের যেইখানে গাড়ি রয়েছে পার্কিংয়ে সেইখানে নিয়ে যাচ্ছে। তবে দেখো মায়ের কৃপা, মা কিন্তু টোটোটা মিলে দিল, হাঁটতেই পারছি না আর, এত রোদ্রু আর এই দুপুরবেলা। তো যাই হোক, মায়ের কৃপা সব, মা করুণাময়ী মঙ্গলময়ী সবার মঙ্গল করুক, আমরা এটাই চাই, তাই না? তো আমরা এখন টোটো করে যাচ্ছি। আমি এই যে মেয়ে রয়েছে, মেয়ে স্যার, আর এই যে আমাদের যে নিয়ে এসেছে গাড়ি সে। তা আমরা এখন সবাই মিলে যাচ্ছি, যেখানে পার্কিংয়ে গাড়ি রেখেছি সেইখানে। তো চলো এরপরে আমি আবার শেয়ার করছি তোমাদের সঙ্গে। খুব ভালো লাগলো, খুব মজা হলো, মাকে দর্শন করলাম, পুজো দিলাম। সকাল থেকে না খাওয়া রয়েছি আমরা, একটু মায়ের প্রসাদ মুখে দিলাম, নকুলদানা। এইখানে নকুলদানা, বাদশা, ছাঁচের খাজা এইগুলোই রয়েছে বন্ধুরা ভোগের জন্যে। তো যাই হোক, এখন প্রেশারের ওষুধ খাই তো আমি, ওষুধটা খেতে হবে, একটু কিছু খেতে হবে। এই দেখো মায়ের এই ফটোটাও নিয়েছে। আর মেয়ে এইগুলো নিয়েছে। এইবার আমরা এখানে এসেছি, দেখো একটু জল খাবার খাবো, ওষুধ খেতে হবে তো। আর অনেকটাই বেলা হয়ে গেছে, 12:30টার মতো বেজে গেছে। এই যে এখানে একটু এই পুরি আর মটর দিয়ে আলুর সবজি একটু খেয়ে নিলাম, নিয়ে আবার পার্কিংয়ে এসে গাড়ি নিয়ে আবার বেরিয়ে পড়েছি বন্ধুরা। তো দেখো এবার একদম গ্রামের রাস্তায় আমরা এবার ঢুকছি। তা আমি আজ ভিডিওটা এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তারপরে দেখো এই যে ফুল নিয়েছি, ফুল নিয়েছি কেন বলো তো? এবার আমরা যাচ্ছি বালুরঘাটে, যে আমাদের বাড়ি রয়েছে সেই বাড়িতেই যাচ্ছি। যাওয়ার পথে তোমাদের সঙ্গে যে শেয়ার করছি। দেখো পুকুর, বাঁশ গাছ, সোনার ধান ক্ষেত, দেখো সোনার মতো ফসল ফলে আছে মাঠে। আমরা একদম ঢুকে পড়েছি গ্রামের বাড়িতে যাওয়ার জন্যে। সব ছেলেপেলেরা স্কুলেও যাচ্ছে। তো আমি এরপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব আমরা বাড়িতে কি জন্য এসেছি, কি কাজ রয়েছে। একদম আমাদের গ্রামে ঢুকে পড়েছি। তো চলো আজ এ পর্যন্তই, আজকের মতো টাটা।